সন্দে`হের তী`র গয়েশ্বর আমানের দিকে। আমানুল্লাহ আমান ও গয়েশ্বরচন্দ্র রায়ের প্রতি সরকার যে সহানুভূতি এবং সৌহার্দ্য দেখিয়েছে সেটিকে ভালোভাবে নেয়নি বিএনপি নেতারা। যদিও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল প্রকাশ্যে সংবাদ সম্মেলনে বিএনপির নেতাদের কাছে খাবার ও ফুল পাঠানো সরকারের নাটক বলে মন্তব্য করেছেন। মার্কিন ভিসা নীতি থেকে নিজেদের রক্ষা করার জন্য, নিজেদের নিরপরাধ প্রমাণ করার জন্য সরকার এ ধরনের নাটক সাজিয়েছেন বলে মন্তব্য করেন তিনি।
আমানুল্লাহ আমানকে প্রমাণ করতে হবে না যে তিনি আপনার তার রাজনীতির প্রতি, দলের প্রতি, দেশের মানুষের প্রতি তার কমিটমেন্টের কোনো ঘাটতি আছে, কারণ তিনি 90 এর গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক ছিলেন, আপনারা সবাই জানেন। ভিসা নীতির আপনার একটা পরিণতি, কারণ আসলে নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদেরকে আপনার নিরপরাধ প্রমাণ করার জন্য এই ধরনের নাটক তারা সাজিয়েছে। বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের commitment to his party and politics, গণতন্ত্র, এটা প্রমাণ করার প্রয়োজন রাখে। তিনি তার সারা জীবনে রাজনৈতিক জীবনে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়েছেন, রাজনীতি করেছেন, বড় হয়েছেন।
অন্যদিকে প্রধানমন্ত্রীর সহানুভূতির জন্য আমানুল্লাহ আমান তাকে ধন্যবাদ জানিয়েছেন বটে, কিন্তু এটা নেতাকর্মীদের বিভ্রান্ত করার জন্য করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। তবে গয়েশ্বরচন্দ্র রায় এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য করেননি। কিন্তু এই দুটি ঘটনা বিএনপির মধ্যে সন্দেহ এবং নানা রকম প্রশ্ন তৈরি করেছে। যখন বিএনপির বিভিন্ন নেতারা রাজপথে পুলিশের মার খেয়েছেন, নানা নিপীড়নের শিকার হয়েছেন, তখন এই দুই নেতা কেন জামাই আদর পেলেন, সরকারের বিশেষ সহযোগিতা পেলেন, তা নিয়ে বিএনপির মধ্যেই প্রশ্ন উঠেছে। দীর্ঘদিন ধরেই আমানের সাথে সরকারের গোপন সম্পর্ক নিয়ে বিএনপির মধ্যে কানা ঘুষা ছিল। এটি নিয়ে বিএনপিতে প্রকাশ্যে চর্চা হতো। আমানুল্লাহ আমান এর আগে বলেছিলেন যে ১০ ডিসেম্বর থেকে খালেদা জিয়ার কথাই বিএনপি চলবে। তার এই কথা বিএনপিকে বেকায়দায় ফেলেছিল বলে বিএনপির অনেক নেতা মনে করেন। এর আগে আমানুল্লাহ আমানকে ১০ ডিসেম্বর গ্রেপ্তার করা হলেও তাকে ছেড়ে দেওয়া হয়। যদিও ওই সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটকে রাখা হয়েছিল, পরে তিনি জামিনে মুক্তি পান। অন্যদিকে গয়েশ্বরচন্দ্র রায়কে বিএনপিতে সবসময় ভিন্ন চোখে দেখা হয়। বিএনপির বিভিন্ন ব্যাপারে তিনি সমালোচনা করেন। এর অন্যতম কারণ হিসেবে সরকারের সাথে তার গোপন যোগাযোগ বলে কেউ কেউ মনে করেন। এর ফলে বিএনপির মধ্যে কেউ কেউ মনে করছেন যে সরকারের সাথে গোপন যোগাযোগ রয়েছে এরকম বেশ কয়েকজন নেতা বিএনপিতে আছেন এবং যখনই প্রয়োজন হবে সরকার তাদের ব্যবহার করবে। বিএনপির একজন নেতা বলেছেন যে আমানুল্লাহ আমানের ব্যাপারটি মেনে নেওয়া যায়, কারণ তিনি অসুস্থ। কিন্তু গয়েশ্বরচন্দ্র রায় যেভাবে ডিবি অফিসে আপ্যায়িত হয়েছে তাতে মনে হচ্ছে আন্দোলন বড় কথা নয়, ভুরিভোজই তার কাছে প্রিয়। এ ধরনের নেতারা কিভাবে সরকার পতনের এক দফা আন্দোলন করবে এ নিয়ে বিএনপির মধ্যে প্রশ্ন উঠেছে। উল্লেখ্য, গতকাল শনিবার রাজধানীর প্রবেশ মুখে বিএনপির অবস্থান কর্মসূচিতে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়কে হামলা থেকে নিরাপদ রাখার জন্য হেফাজতে নেয় পুলিশ। তাকে গাড়িতে করে রাজধানীর মিন্টু রোডে ঢাকা মহানগর পুলিশের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তিনি মধ্যাহ্নভোজে যোগ দেন। অন্যদিকে দলীয় কর্মসূচি পালন করতে গেলে গাবতলী থেকে পুলিশের সঙ্গে যাওয়ার সময় রাস্তায় অজ্ঞান হয়ে লুটিয়ে পড়েন ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান। তখন পুলিশ তাকে সেখান থেকে তুলে নিয়ে গাড়িতে করে শেরেবাংলা নগরের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে নিয়ে যায়। দুপুরে প্রধানমন্ত্রী সহকারী একান্ত সচিব জাতীয় হৃদরোগ হাসপাতালে চিকিৎসাধীন আমানকে দেখতে যান। এ সময় তিনি বিএনপি নেতাকে প্রধানমন্ত্রীর পাঠানো দুপুরের খাবার, বিভিন্ন প্রকার মৌসুমি ফল ও জুসের এক বুকেট তুলে দেন। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সাথে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। আমাদের প্রতিবেদন প্রচারিত হয় প্রতিদিন সকাল ৯টা বেজে ২০ মিনিটে। আপনি এখনো যদি বিশ্ব বাংলা পেজটিকে ফলো করে না থেকে থাকেন, এখনই ফলো করুন।